নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রান্না করব এই যে এই জিনিস, কচুর ফুল। একজন আমার কাছে দি রে, তোমরা এই খাও? আমি করছি ও মা মা মা, তোমরা খাতে পারো, আমরা খালি যত দোষ, তাই না? আমরাও দেখো খাতে পারি, কিরামেরে রান্ধি তাই দেখো, তোমরা কিরাম রান্ধো জানি নে, আমরা কিরামেরে রান্ধি তাই আজকে দেখো, তাই তোমাকে দেখাবো আজকে। দেখো এই কচুর ফুল কয়টা সব কাটিয়ে কুটিয়ে নিচ্ছি পিস পিস করে। এই কিন্তু সেইরা মাছ চুলকোয়, এই জন্য একটু সাবধান হয়ে কাটতে হবে। আগে ধুয়ে জন্য কাটিয়ে না খবরদার, তাহলে কিন্তু হাত চুলকতি চুলকতি এবার মাথায় উঠে যাবে। এই প্রথমে একটু কুটিয়ে নিয়ে ধুইছি আর ডালাই করিয়ে ধুইছি, আর তো হাত লাগানো যাবে না। ধুইয়ে গরম জল করিয়ে তার মধ্যে একটু ভাপ দিয়ে নিলাম হালকা একটু দুই তিন মিনিট। নিয়ে নামাই থুইছি, নামাই থুয়ে একটু ঠান্ডা জলে আবার একটু ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম দুইটি শুকনো জাল, দুইটি শুকনো জাল আর দিয়ে দিলাম গাছিকটে কালো জিরে, আর আসছে দিয়ে দিলাম কয়টা পেঁয়াজ কুচি আর কয়টা আছে রসুন। দিয়ে ভালোই রে নাড়াচাড়া এইগুলো ভাজা ভাজা করে নিতে হবে লবণ হলুদ দিয়ে। পেঁয়াজ রসুন আর ওই কালো জিরেই আছে টুইস্ট, কালো জিরে দিলে যা সুন্দর ফ্লেভার আসে তা কি কবরে দিই, শুধু খাতির আসবে, মনে হবে কি দৈনিক খাই এই একরকম জিনিস। আর দিয়ে দিলাম সাইডে কাঁচা জাল, যদি লাগে পরে আবার দিবানি, তা এখন আপাতত সাইডে দিয়ে নিলাম। নিয়ে এবার ওই যে সে ফুলগুলো হালকা একটু ভাপ দিয়ে নিলাম, তাই একটু নাড়াচাড়া দিয়ে ভালোই রে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নিয়ে এবার আসছে এই ইয়েতেছি বাজে বেজে নিচ্ছি ভালো করে, বাজে বেজে নিয়ে এই যে একেবারে ভালো করে অল্প জালে ভালো করে বাজিয়ে নিতে হবে। ভাজা এবার শেষ, মেলা সময় ধরে ভেজে নিতে হবে। এবার সেই শুকনো জাল দুটো আগে বেটে নিলাম আমার এই মেশিনই। আমি বাপু আবার ওই সব মেশিন টেশিনও ব্যবহার করি, কিন্তু সব সময় আবার না। এই যে আমার এই হাতে চালানো মেশিন আছে এইখানেই বেশি ব্যবহার করি, এই আমার বেশি ভালো লাগে। ওইসব ওই যে ব্লেন্ডার ফ্লেন্ডার আছে ওসব আমার ভালো ঠেয়ে না। এই যে বাটায় গেছে, বাইটে নিয়ে চলে আসি। জালটা একটু বেশি এটে দিতে হবে, নাহলে কিন্তু আবার গাল দিয়ে মধ্যে কুটুর মুটুর করার ভয় থেকে যাবে না, শেষে মনে হবে না কি যে কী করলাম এ এত কষ্ট হইরে। রান্দা হয়ে গেছে। এবার এই যে ভাত নিয়ে চলে আইছি, দিয়ে একটু খাইয়েই দেখি কিরম স্বাদ হয়েছে। হুম, আবার একটু দুটোটা গোলমরিচ বাইটে দিলেও দিতে পারো, আমি একটু গুঁড়ো ছিল তাই দিছি, তা তোমাকে আবার দেখানো হইলো না গুঁড়োটা যখন দিছি। আহ মনে হচ্ছে গালের মধ্যে মিশিয়ে যাচ্ছে, একদম সেই স্বাদ। আমি রাঁধতে খাইছি, তোমরা এরকম রেসিপি ফলো করে রাঁধতে খাইয়ে নে আর আমারে জানাই এনে কমেন্টে যে কিরম হয়েছে।